পূর্বাভা দপ্তরের পূর্বাভাস পরযায়ী বঙ্গোপসাগরে রেওয়াল নামক ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে তাই মধ্যে গুলবর্তী জনগণকে জানানো যায় যে আপনারা সমুদ্রের নিচের দিকে নামবেন না শ্রীলক্ষণ বেড়া জুয়েলার্স খাঁটি সোনা এবং সঠিক নাম কাছের পূর্ববাজার পোস্তভাসের সামনে দূরভাস শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ এলপি জুয়েলার্স শূন্য সময় ঘূর্ণিঝড়ের মোকাবিলা করতে প্রস্তুত জেলা প্রশাসন ইতিমধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার উপকূলীয় অঞ্চলগুলিতে শুরু হয়ে গিয়েছে মাইকিং মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এলাকাবাসীকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে সাগর কাকদ্বীপ নামখানা ও বখালিতে ব্লক ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে জেলার একশো পনেরো টি ক্লার্ট সেন্টারকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে তবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এক তারিখ নির্বাচন থাকায় চিন্তিত জেলা প্রশাসন কারণ নির্বাচন থাকায় উপকূলীয় অঞ্চলের স্কুলগুলিতে ভোট কেন্দ্র তৈরি করা হয়েছে এছাড়াও কেন্দ্রীয় বাহিনীরা বহু স্কুলে রয়েছে প্রাকৃতিক বিপর্যয়ের সময় ফ্ল্যাট সেল্টারগুলি ছাড়াও এই স্কুলগুলিকেও কাজে লাগানো হয় এই পরিস্থিতিতে কোন স্কুলের ঘরগুলি ফাঁকা রয়েছে সেগুলিকে চিহ্নিত করার কাজ শুরু হয়েছে ব্লকে ব্লকে পানীয় জল ও ত্রাণ সামগ্রী মজুদ রাখা হয়েছে ঘূর্ণিঝড়ের প্রস্তুতি নিয়ে শনিবার সকালে কাকদেবের মহকুমা শাসকের দপ্তরে বিভিন্ন আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন জেলা শাসক সুমিত গুপ্তা আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে শনিবার অর্থাৎ আজই ঘূর্ণিঝড়ে পরিণত হবে রেমাল রবিবার ল্যান্ডফলের সম্ভাবনা বাংলার একাধিক জেলায় ভারী থেকে বৃষ্টি সতর্কতা জারি করা হয়েছে জলোচ্ছ্বাসেরও আশঙ্কা রয়েছে আমরা এসেছি আমাদের মিটিং এই যে এখন ডিপ ডিপ্রেশন রয়েছে আমাদের আমাদের সঙ্গে ভার্চুয়ালি ফিজিক্যালি এসপি সাহেব রয়েছেন সুন্দরবন পিডি আমাদের সাহেব উনি ডিজাস্টার ম্যানেজমেন্ট দেখছেন অন্যান্য আধিকারিক এসডিও কাকদ্বীপ আমাদের সঙ্গে রয়েছেন ভার্চুয়ালি আমাদের সঙ্গে কিন্তু বাকি আধিকারিকরা যারা যেমন পিডব্লিউডি পিএচই আমাদের ফরেস্ট থেকে আমাদের লোক ছিলেন সিএমওএচ সাহেব আমাদের ছিলেন আইএমডি থেকে আমাদের ডক্টর দত্ত উনি কিন্তু আমাদেরকে প্রথম ব্রিফিং এখানে দিলেন আজকে যে পারপাসে আমাদের এই মিটিংটা হলো সো আমরা মানে রিমল নিয়ে এই সুপার সাইক সিরিয়াস সাইক্লোন এটা কিন্তু সিরিয়াস সাইক্লোন তো সিরিয়াস সাইক্লোন নিয়ে কথা হলো এখনও এটা কিন্তু ডিপ ডিপ্রেশন রয়েছে উনি আমাদেরকে যা বলেন এটাকে কালকে আমাদের বৃষ্টিগুলো একটু বেশি করে হতে পারে হেভি রেনফল হতে পারে অ্যান্ড সেই হেভি রেনফল কাল থেকে মানে অ্যালার্ট রয়েছে ফর টুমোরো অ্যাজ ওয়েল এস ডে আফটার টুমরো সাতাইশ মের অ্যালার্ট উনি দিলেন অ্যান্ড এটা মানে এখনও অ্যারাউন্ড ফোর হান্ড্রেড অ্যান্ড ফোরটি সিক্সটি কিলোমিটার দূরে কিন্তু এটা রয়েছে সো কালকে এক্সপেক্টেড সন্ধ্যা দিকে এটা কাল থেকেই ওয়েদার চেঞ্জ হবে অ্যান্ড অলরেডি আমরা কিন্তু ফিশারম্যানদের এমনিতেই এখন টাইম নেই সিতে যাওয়ার তো সেটা অলরেডি প্রহিবিটেড করা রয়েছে কাল আর পরশু হয়তো আমাদের ফেরি মুভমেন্টটা টোটালি ট্রান্সপোর্ট দফতরে একটা অর্ডার এসছে হয়তো সেটাও আমাদের কিন্তু বন্ধ থাকবে এখানে আমাদের ব্লক স্তর সাবডিভিশন স্তর অ্যান্ড ডিস্ট্রিক্ট স্তরে কন্ট্রোল রুম চালু রয়েছে অ্যান্ড সাভারি ছুটি কিন্তু এখানে অলরেডি ক্যান্সেল হয়ে গেছে যাদের যাদের এই এই সিভিয়ার সাইক্লোনের সঙ্গে যারা এই প্রিপারেশনের মধ্যে রয়েছেন ডক্টর দত্ত আমাদেরকে আর একটা কথা বললেন এখানে মেজার ইফেক্টেড আমাদের সাগর এজ ওয়েল এস সুন্দরবন এরিয়াটাই মেজারলি ইফেক্টেড হবে সো আমাদের যেমন সাগরে হলো এই পার্টিকুলার কিছু কিছু ওয়ান্নারেবল এরিয়াজ আমাদের সাগর ব্লক নামখানা পাথর প্রতিমা অল্প দেন নদীকে কুলতালিতে হয়তো পার্ট অফ আমাদের জয়নগর কিছু একটা ছোটো অঞ্চ জয়নগরে তার সঙ্গে আমাদের কিন্তু কোসাবাতে এখানে কিছু কিছু ওয়ান্নারেবল এরিয়া তো আমাদের ইভ্যাকুয়েশান অলরেডি এই প্ল্যানটাও আমাদের চলছে কি কোথায় কোথায় থেকে আমরা কত লোকে স্পেশালি যেখানে লো লাইং এরিয়াজ রয়েছে সেখানে আমরা কত লোককে ইভ্যাকুয়েট করবো ওদেরকে কি এ রেস্কিউ শেল্টার কাছাকাছি রয়েছে অর গভর্নমেন্ট বিল্ডিং যে স্কুল হতে পারে সে মানে অলরেডি আইডেন্টিফাইড হয়ে গেছে সেখানে ওদেরকে নিয়ে যেতে হবে অ্যান্ড দেন ওখানে কীভাবে গ্রুয়াল কিচেন আমাদের মানে কিচেন করে আমাদেরকে ওখানে রান্না প্রিপারেশনটা এখানে করতে হবে নামখানা থেকে মুন্না সর্দার ও রবীন্দ্রনাথ মন্ডলের রিপোর্ট বিশ্ব সমাচার সুবোধ ছাত্রা গোল্ড ভালোবাসা ও বিশ্বাসে সুবোধ জুয়েলার্স প্রতি মুহূর্তে তোমার সাথে এইচ ইউআইডি হলমার্ক গোল্ড ডায়মন্ড জুয়েলারি সার্টিফাইড গ্রহরত্ন যোগাযোগের ঠিকানা কাকদ্বীপ নয়াপাড়া ও চৌরাস্তার মোড় দক্ষিণ চব্বিশ পরগনা মোবাইল নাম্বার এইট জয়নগরী এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট নার্সিংহোম স্পন্দন মেটার্নিটি অ্যান্ড নার্সিং এখানে চব্বিশ ঘন্টা আইসিসিউ এনআইসিউ ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে সম্পূর্ণ বিনা ব্যয় স্বাস্থ্য সাথী ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন স্পন্দন যোগাযোগ জিরো থ্রি টু ওয়ানো জিরো ও নাইন সেভেন থ্রি টু সিক্স জিরো সেভেন থ্রি টু এইট নাইন সিক্স